সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে ছাত্রদলের পদবঞ্চিত নেতাদের মিছিল। বিএনপি নেতার হামলায় ভয়ে মানববন্ধন ছেড়ে থানায় ঢুকলেন বৈষম্য বিরোধীরা। অতিরঞ্জিত খবর ভারতীয় মিডিয়ায়, নিহত তরুণ কুমারকে ইসকন সদস্য বলে প্রচার। দেশ ত্যাগী হাসিনা ভারতে বসে নতুন ষড়যন্ত্র করছেন, মন্তব্য হাফিজ উদ্দিনের। বিশ্বে এই প্রথম প্রধানমন্ত্রী মসজিদের ইমাম একসঙ্গে পালিয়েছেন, মন্তব্য দুদক চেয়ারম্যানের। কর্ণফুলী থেকে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার। সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে ছাত্রদলের পদবঞ্চিত নেতাদের মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা প্রহসনমূলক সব মামলা প্রত্যাহার ও শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রদলের পদবঞ্চিত নেতৃবৃন্দ। শুক্রবার বিকেল 4টায় রাজধানীর নয়াপল্টনে এ বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি নাইটিঙ্গেল মোড় থেকে শুরু হয়ে ফকিরাপুল হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। ছাত্রদের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সম্পাদক মারজুক আহমেদের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক যুগ্ম সম্পাদক মামুন খান, জহিরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন নান্নু, সহ সাংগঠনিক সম্পাদক ইমরান নওশেদ। এছাড়াও উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সহ অর্থ সম্পাদক রিয়াদ আহমেদ। বিএনপি নেতার হামলার ভয়ে মানববন্ধন ছেড়ে থানায় ঢুকলেন বৈষম্য বিরোধীরা। বরিশালের বানারীপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সবুর খান ও তার বাহিনীর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে মারধর করার প্রতিবাদে ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন এবং লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার সকাল 10টায় বানারীপাড়া কেন্দ্রীয় শহীদ মিনার ও প্রেস ক্লাবের সামনে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন ও সচেতন নাগরিক সমাজের ব্যানারে এসব কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আতিকুল ইসলাম ওসমানী, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা শাখার অর্থ কল্যাণ সম্পাদক মাওলানা নেয়ামতুল্লাহ, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি এইচ.এম. শামীম প্রমুখ।
মানববন্ধনে বিএনপি নেতা সবুর মেম্বারের বিরুদ্ধে বানারীপাড়ার সন্ধ্যা নদীর খেয়াঘাট দখল এর প্রতিবাদ করায় পিটিয়ে বিএনপি কর্মী মিলনের হাত পা ভেঙে ও মিজানের মাথা ফাটিয়ে ফেলা, বাইশারি ইউনিয়নের গরদ্বার গ্রামের শহীদ হাওলাদারের মেয়েকে ধর্ষণের চেষ্টা, গরদ্বার খেজুরতলা রাস্তার পশ্চিম পাশের খাস জমি বিক্রির পরে আবার তা দখল, বানারীপাড়া পৌর শহরের ফেরিঘাটে নির্মীয়মান ব্রিজ সংলগ্ন সন্ধ্যা নদীর শাখা খালের প্রবেশ মুখের তীরে সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করে বালু ভরাট, সন্ধ্যা নদী থেকে অবৈধভাবে বেপরোয়া বালু উত্তোলনের মাধ্যমে নদী ভাঙন তীব্রতর করে মানুষকে সর্বশান্ত করা, শিয়ালকাঠি খেয়াঘাট মসজিদের জমিদাতা খলিলুর রহমান মোল্লাকে সপরিবারে এলাকা ছাড়া করা, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চাঁদা না দিলে হামলা করা, ভিডব্লিউডি কার্ড প্রদানের নামে বাইশারি ইউনিয়নের দুস্থ মহিলাদের কাছ থেকে নানা অঙ্কের টাকা আদায়, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে এলাকার মসজিদ ও মাহফিলের সভাপতির পদ দখল করা সহ বিভিন্ন অভিযোগ তুলে লিফলেট বিতরণ করা হয়। লিফলেটে সবুরের ভাই সগির খানের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ করা হয়। এদিকে বিএনপি নেতা সবুর খানের নেতৃত্বে ২০-২৫ জনের একটি দল লাঠি সোঁটা নিয়ে মানববন্ধন শেষে হামলার জন্য ধাওয়া করলে আয়োজকরা দৌড়ে বানারীপাড়া থানায় গিয়ে আশ্রয় নেন। এ সময় সেখানে আতঙ্ক ও উত্তেজনা সৃষ্টি হয়। তখন পুলিশ হামলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে। অতিরঞ্জিত খবর ভারতীয় মিডিয়ায় নিহত তরুণ কুমারকে ইসকন সদস্য বলে প্রচার। নাটোরে শ্মশান ঘাটের একটি ভোগ ঘরে চুরির ঘটনায় এক ব্যক্তি নিহত হওয়ার পর কোনো ধরনের বাছাই ছাড়াই অতিরঞ্জিত সংবাদ প্রকাশ করেছে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এ তথ্য জানিয়েছে। প্রেস উইংয়ের দাবি, কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই ভিকটিম সনাতন ধর্মাবলম্বী হওয়ায় ঘটনাটিকে সাম্প্রদায়িক সহিংসতা বলে প্রচার করেছে পিটিআই। গতকাল শনিবার পিটিআই কলকাতা ইসকনের মুখপাত্র রাধারমন দাসের এক্স হ্যান্ডেলে প্রকাশিত একটি ভিডিওর বরাতে সংবাদটি প্রকাশ করে। এই সংবাদে বাংলাদেশের কোনো কর্তৃপক্ষের, হিন্দু নেতা এবং ভিকটিমের কোনো স্বজনের কোনো বক্তব্য নেওয়া হয়নি। পিটিআই খবরটি প্রকাশের পর তা ভারতে Hindustan Times, the Indian Express সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দেশত্যাগী হাসিনা ভারতে বসে নতুন ষড়যন্ত্র করছে, মন্তব্য হাফিজউদ্দিনের। বাংলাদেশটা যাতে ভারতের বাজার হয় এজন্য শেখ হাসিনা বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, শেখ হাসিনা তাদের বংশসহ পাশের দেশ ভারতে পালিয়ে গিয়েছেন। এখন তারা ষড়যন্ত্র করছে কিভাবে এই দেশটাকে ধ্বংস করা যায়। রবিবার দুপুর ১২টার দিকে ভোলার তজুমদ্দিন উপজেলা ডাকবাংলো হল রুমে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন।
বিশ্বে এই প্রথম প্রধানমন্ত্রী মসজিদের ইমাম একসঙ্গে পালিয়েছেন, মন্তব্য দুদক চেয়ারম্যানের। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করে যাবে দুদক। দুর্নীতির ব্যাপকতা উল্লেখ করে তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো অভ্যুত্থানের পর গণরোষের মুখে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছেন। ছাত্র জনতা সেটা করে দেখিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের $300 মিলিয়ন পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু হয়েছে জানিয়ে তিনি বলেন, ভবিষ্যতে এ নিয়ে আরও তথ্য পেলে সাংবাদিকদের জানানো হবে। সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। Bangladesh মিয়ানমার সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে। এই দুর্নীতির কারণে স্থল জলসীমা সহ সীমান্তের নানা রুট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো খুব কঠিন হচ্ছে। রোববার দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা বলেন। তিনি সদ্য সমাপ্ত ব্যাংকক সফর নিয়ে কথা বলেন। গত 2 মাসে রাখাইন থেকে বাংলাদেশে নতুন করে 60,000 রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমাদের নীতিগতভাবে অবস্থান ছিল আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেব না, তবে পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় যে আমাদের কিছু আর করার থাকে না। সেরকম পরিস্থিতিতে আমরা 60,000 রোহিঙ্গাকে ঢুকতে দিয়েছি। আনুষ্ঠানিকভাবে যে তাদের ঢুকতে দিয়েছি তাও নয়, তারা বিভিন্ন পথে ঢুকছেন। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না, দ্য ইকোনমিস্টকে সাক্ষাৎকারে জানালেন ডক্টর ইউনূস। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণেরা খুবই পক্ষপাতহীন উল্লেখ করে তিনি বলেছেন, তরুণেরা দেশকে নতুন করে গড়তে চান। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কথা বলেন। গত শুক্রবার ওই সাক্ষাৎকারের ভিডিও ইকোনমিস্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। Bangladesh 2024 সালে ইকোনমিস্টের বর্ষসেরা দেশ নির্বাচিত হয়েছে। সবচেয়ে সুখী বা ধনী নয়, বরং গত 12 মাসে কোন দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে বর্ষসেরা দেশ বেছে নেওয়া হয়। বাংলাদেশকে বর্ষসেরা নির্বাচনের ক্ষেত্রে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশের নতুন যাত্রা শুরুর বিষয়কে গুরুত্ব দিয়েছে ইকোনমিস্ট। Bangladesh বর্ষসেরা দেশের খেতাব পাওয়ার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেওয়া হয়েছে।